শুভ সকাল বন্ধুরা, আর পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর যারা আমার এই পূর্ণ রান্নাঘর ইউটিউব চ্যানেলটি নতুন, তাদেরকে অনুরোধ, আপনারা আমাদের আমার প্রত্যেকটা ভিডিও দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন। বন্ধুরা, আজ আমরা বানাবো শুকনো খোলায় রেখে ভোলা মাছের মশলা কারি। তার জন্য নিয়েছি পাঁচ পিস ভোলা মাছের টুকরো, আর নিয়েছি একটি বড় পেঁয়াজ, একটি টমেটো, পাঁচটি কাঁচা লঙ্কা, দুটি শুকনো লঙ্কা, তিনটি রসুনের কোয়া আর চার টুকরো আদা কুচি। আর আর আমরা নিয়েছি এক চামচ হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণে জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি, আর নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আর আমরা ফোড়নে দেব কালো জিরে। বন্ধুরা, এখন আমরা মাছে পরিমাণ মতো লবণ মেখে নেব। বন্ধুরা, আর পর এরপর এর মাছের মধ্যে আমরা দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ি, দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভোলা মাছে আমাদের নুন হলুদ মেখে রেখে দিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা, কড়াইতে সরিষার তেল গরম হয়ে গেছে। এবার এবার আমরা দিয়ে দিচ্ছি ভোলা মাছের টুকরো, নুন হলুদ মাখানো ভোলা মাছের টুকরোগুলো। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গিয়েছে। এই ভাজা মাছগুলোকে তুলে আমরা অন্য একটা পাত্রে রাখবো। বন্ধুরা, ফ্রাইং প্যান আমাদের গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা রেখে দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি। এবার এই শুকনো খোলায় দিয়ে বন্ধুরা আমরা কিছুক্ষণ নেড়ে নেব। বন্ধুরা, শুকনো খোলায় আমাদের মশলা ভাজানো ভাজা হয়ে গেছে। এবার আমরা ওভেন নবটাকে বন্ধ করে এগুলোকে পেস্ট করার জন্য আমরা শিলনোড়ায় নিয়ে যাব। বন্ধুরা, শিলনোড়াতে গিয়ে খোলায় ভেজে রাখা মশলাগুলো পেস্ট করে নিয়ে চলে আসছি। বন্ধুরা, ভোলা মাছের কারি করার জন্য আমরা দিয়েছি এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। বন্ধুরা, এরপর আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখার পরে যে শিলনোড়াতে যে মশলাগুলো পেস্ট করা হচ্ছে সেই পেস্ট করা মশলা।
বন্ধুরা, এরপর আমরা এই মশলাতে যোগ করছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ি আর হলুদ গুঁড়ি। বন্ধুরা, মশলা আমাদের ফুটে এসেছে, তাই আমরা এর সঙ্গে যোগ করছি একটু পাতিলেবুর রস। একটা খুব একটা সুন্দর আসবে না, কারণ আমরা অলরেডি এর মশলাগুলোকে ফ্রাইং প্যানে ভেজে করেছি তো। বন্ধুরা, এরপর আমরা এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, রান্না আমাদের প্রায় কমপ্লিট। এবার আমরা গ্যাসের নবটা, ওভেন নবটা বন্ধ করে দেবো, তুলে এটাকে অন্য একটা পাত্রে রাখবো। বন্ধুরা, ভোলা মাছের কারিকে আমরা তুলে কড়াই থেকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিয়েছি, আর এটা আমরা ভাত দিয়ে খাবো। আর চাইলে বন্ধুরা বাড়িতে আপনারা রেসিপি ট্রাই করতে পারেন, শুকনো খোলায় মশলাগুলোকে ভেজে রান্না করতে পারেন। আর এই রেসিপিটা কেমন হয়েছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি স্বাদ কেমন। আর অনেকেই ভিডিও দেখছেন, সকলের পক্ষে তো এই স্বাদ গ্রহণ করা সম্ভব নয়। তবুও বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগবে একবার জানাবেন।